ষোলোই মে রাতে বারোটার প্রায় কাছাকাছি আমার চোখে নিউজটা পড়লো। দেখলাম যে একজন নেতা, এই সময়ের বেশ আলোচিত একজন নেতা, তার সোশ্যাল মিডিয়া একটা পোস্ট ধরে একটা নিউজ হয়েছে। তাই আমি ভাবছি যে দুটা কথা বলবো, আবার বলতে বলতে কখন নাই পোস্ট ডিলিট হয়ে যায়। ওনাদের তো আবার পোস্ট ডিলিট করার একটা তাদের একটা বাতিক আছে। তিনি হচ্ছেন হাসনাত আব্দুল্লাহ। হাসনাত আব্দুল্লাহ এনসিপির উত্তরাঞ্চল দক্ষিণাঞ্চলের সমন্বয়ক। আচ্ছা, মূল পরিচয় হলো তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক। তারা পোস্ট প্রায়ই ডিলিট করে ফেলেন, হাসনাত আব্দুল্লাহ নিজে করেন নাই। আমি হাসনাত আব্দুল্লাহকে উদ্দেশ্য স্পেসিফিকলি তাকে উদ্দেশ্য করে বলছি না, তার সাথে অন্যরা যারা আছেন, সবশেষ মাহফুজ আলম করেছেন পোস্ট ডিলিট, জামাতকে নিয়ে কথা বলতে গিয়ে, পাকিস্তান পন্থার বিরুদ্ধে কথা বলতে গিয়ে। এর আগে আসিফ নজরুল করেছেন। তারও আগে এই সরকার আসার পরে উপদেষ্টাদের মধ্যে থেকেই পোস্ট ডিলিটের ঘটনা ঘটেছে। ইন্ডিয়া নিয়ে খুব বিপ্লবী পোস্ট দিতে গিয়ে তারপরে সেই পোস্ট কোন ধাক্কায় কিভাবে ডিলিট করেছে আমি জানি না। ডিলিট আমরা সবাই করি, কিন্তু ওনারা যখন ডিলিট করেন কোনো পোস্ট, ওইটা আবার নিউজ হয়ে যায়। আমি ভাবছিলাম যে কয় কি লোকটায়, হ্যাঁ, তার আবার এখন আবার কি হইলো, এটা কি ব্যামো ধরছে আমি ঠিক বুঝতেছি না, ব্যামো কিনা আর কি, এটাও একটা ব্যাপার যে এখন বিএনপির রাজনীতিও চলে আওয়ামী লীগের টাকায়। হাসনাত আব্দুল্লাহ,
আওয়ামী লীগের রাজনীতিও এখন আওয়ামী লীগের টাকায় চলে, বিএনপির রাজনীতিও এখন আওয়ামী লীগের টাকায় চলে।
তো তার মাথায় এই চিন্তাটা আসছে। আমি জানি না রাজনীতিবিদরা এখন আস্তে আস্তে তিনি রাজনীতিবিদ হয়ে উঠছেন কিনা। রাজনীতিবিদদের অনেক বিষয়ে অনেক রকম হয়, ধরা যায় না, মানে কোথা থেকে তারা কোন কথা কখন বলে বসেন এটা বোঝা আসলে একটু মুশকিল হয়ে যায়। ঘটনা কি হয়েছে, তিনি বলছেন আওয়ামী লীগের বিচার, খুনিদের বিচার ছাড়া উপদেষ্টারা যদি মনে করেন অন্য কোনো বড় সংস্কার তাদের রয়েছে, তাহলে আপনারা ভুলের মধ্যে রয়েছেন। খুনিদের বিচার হচ্ছে এই অন্তর্বর্তী সরকারের প্রধান ও প্রথম সংস্কার। আমরা এই সংস্কার প্রথমে দেখতে চাই। বিচার প্রক্রিয়া কতদিনের বিষয়? আচ্ছা, হুটহাট তো বিচার হয় না, হলে তো আপনার প্রথম দুই সপ্তাহে, এক দুই সপ্তাহে হয়ে যেত। অনেক উদাহরণ তারা টানে না, পৃথিবীতে অনেক বিপ্লবের পরে হয়েছে, দর মার কাট, সেটা তো আর হচ্ছে না। নর্মাল ট্রাইব্যুনালে গেছে, সেই বিচার হতে হলে তিন চার বছর, তাহলে এই সরকার তিন চার বছর, এরকম কিছু হাসনাত এখনো বলতে চান? নাকি এখন কেবল আসছেন যে সংস্কারের বড় জায়গা খুনিদের বিচার, তারপরে তারা আবার যাবেন যে না সংস্কারের জন্য তো নির্বাচনও প্রয়োজন। ওনাদেরকে কাউকে যদি এখন দায়িত্ব দেওয়া হয় সামনের সরকারের, তাহলে বোধহয় তখন নির্বাচনের কথাটাই আগে বলবেন নাকি? আচ্ছা, তিনি একটা অনুষ্ঠানে এটা বলছেন। হাসনাত আরো বলেন, আওয়ামী লীগের আমরা কার্যকর নিষিদ্ধ ঘোষণা করতে পেরেছি, কিন্তু আওয়ামী লীগের ডোনার তাদের অর্থ ব্যবস্থা এখনো বহাল। এখন থেকে জায়গায় এখন অনেক জায়গায় আওয়ামী লীগের রাজনীতি আওয়ামী লীগের টাকায় চলে এবং বিএনপির রাজনীতিও আওয়ামী লীগের টাকায় চলে। বাহ বাহ, অনেক দলের রাজনীতি এখন আওয়ামী লীগের টাকার কাছে বিক্রি হয়ে গেছে।
তারপর তিনি বলছেন, এই অন্তর্বর্তী সরকারের কাছে বলতে চাই, তাদের অর্থনৈতিক কাঠামো ঠিক রেখে কখনো সংস্কার কার্যক্রম এবং নির্বাচন যথাযথভাবে করতে পারবেন না। আর যেতে চাই না, এটা জানি কি আওয়ামী লীগের অবৈধ উপার্জনের টাকা থাকলে সুষ্ঠু নির্বাচন সম্পন্ন করতে পারবেন না, অনেক কিছু, মানে সরকারের দায়িত্ব আরো বাড়িয়ে দিচ্ছেন যে আরো কিছুদিন থেকে এই কর্মকাণ্ডগুলো করার জন্য। এইটাও আবার আমি একমত তার সাথে। হ্যাঁ, রাজনৈতিক প্রতিপক্ষকে যদি দমাতে চান তাহলে তার আগে অর্থের গুড়ি নষ্ট করতে হবে এবং আপনার শত্রুকেও আপনি বধ করতে চাইলে তার অর্থনৈতিক ভিত নরম করে দিতে হবে। এটা এই সারা ওয়ার্ল্ডের ট্রেডিশন। আওয়ামী লীগ সেই পথটা দেখিয়ে দিয়ে গেছে, হাসনাত আবদুল্লাহ সেই পথটা অনুসরণ করছেন কি? আওয়ামী লীগ জামাতে ইসলামীকে ধ্বংস করার জন্য জামাতের অর্থনৈতিক ভিতে হাত দিয়েছিল। বলাই হতো যে জামাতের সবচেয়ে বড় শক্তি তার অর্থনৈতিক ভিত ভিত সেই জন্য মীর কাসেম আলী টার্গেট হয়েছিলেন, সেটাও বলা হয়। আলোচনা আছে কিনা? তারপর আমি যুদ্ধাপরাধ, মানবাধিকার, মানবতা বিরোধী অপরাধের তর্কে বিতর্কে যাচ্ছি না, তিনি রাজাকার ছিলেন কি ছিলেন না, পাকিস্তান সেই সেই জায়গায় আমি তাকে কোনো সার্টিফাই বা জাস্টিফাই করছি না, কিন্তু একটা বড় টার্গেট তো হয়েছিল মীর কাসেম আলী, প্রচুর টাকা পয়সা মেনটেন করতেন এবং এটা তার প্রচুর বিত্তশালী মানুষ ছিলেন এবং আওয়ামী লীগ তাকে সেই জন্য বেশি টার্গেট করেছিল, নাম্বার ওয়ান। তারপরে ইসলামী ব্যাংক, জামাত ইসলামীর সেখানে আধিপত্য ছিল বা এখন আবার ফিরে এসছে, সেগুলোকে হাত দেওয়া হয়েছে বিভিন্ন জায়গায় ওই জামাতকে অর্থনৈতিকভাবে পঙ্গু করার জন্য, কারণ জামাত তার রুট লেভেল পর্যন্ত তার নেতাকর্মীদের অর্থনৈতিক নিশ্চয়তা দিয়ে রাখে, এরকম একটা ধারণা বাংলাদেশের সাধারণ মানুষের আছে। সেই প্রেক্ষাপটে এখন আওয়ামী লীগের কথা বলা হচ্ছে। একটু হাসনাত আবদুল্লাহকে ভুল করছেন না? ভুলটা কি এই জায়গায় করছেন? আরে ভাই, আওয়ামী লীগ যেসব কারিগরি টাকা কামিয়েছে, যেটা মানে আপনি টাকার সংখ্যার হিসাবে যদি শূন্য বসাইতে থাকেন সে শূন্য তো শেষ হবে না। এই শূন্যের টাকা কি এখন দেশে আছে? তারা তো বুদ্ধিমান, তারা চতুর, তারা সেই টাকা সব দেশের বাইরে নিয়েছে। এখন ওখান থেকে ছিটা ফোটা যদি ইনভেস্ট করতে হয় তারা কিভাবে করবে? এটা সহজ হিসাব, বাঙালি তাই অন্তত মনে করে। যাই হোক, এখন আপনি আওয়ামী লীগের টাকার পিছনে ছুটতে যাচ্ছেন, ছুটেন, দেখি এর ফলাফল শেষ তো কি দাঁড়ায়। আর বিএনপি নিয়ে তিনি যেটা বললেন যে বিএনপি আওয়ামী লীগের নেতারা একে অন্যের টাকা খেয়ে বাঁচে, এটা বহু পুরনো ট্রেডিশন। বিএনপির সময় বিএনপির নেতাদের সাথে ব্যবসা করতো আওয়ামী লীগের লোকজন, আওয়ামী লীগের সময় আওয়ামী লীগ নেতাদের সঙ্গে বিএনপির লোকজন ব্যবসা করতো। আমি নাম ধরে কাউকে ছোট করতে চাই না। কোন কোন ব্যাংকে, কোন কোন বিমায়, কোন কোন ব্যবসায় বিএনপি এবং আওয়ামী লীগ শেষ তক পর্যন্ত পার্টনারশিপ ছিল, এগুলো অনেকটা ওপেন সিক্রেট। সুতরাং এই চেইন ভাঙতে হইলে আপনার এই এখনকার এবং আপনার এই শিশুবেলার রাজনীতি দিয়ে ভাঙতে পারবেন, এই আশা মানুষ এখন আপনাদের উপরে কতটা রাখে তাই জনগণই বিবেচনা করবে সামনে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সত্য, করুণা এবং সহনশীলতার সাথে আপনার সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।